সান্ডার তেল ডান্ডায় মাখলে আন্ডার উপরে থাকা ডান্ডা দণ্ডায়মান হয়, এমনটাই মনে করেন কপিলের ছোট ছেলে। আর তাই তো প্রতিনিয়ত সান্ডার মাংস, সান্ডার প্লাউ কিংবা সান্ডার তেল খেতে চায় কপিলের ছেলে। কিন্তু প্রতিনিয়ত কপিলের ছোট ছেলের জন্য এত সান্ডা কোথায় পাবে? তাই তো বাড়ি থেকে গুলসাপ তুলে নিয়ে কপিলের ছোট ছেলেকে সান্ডা বলে খাইয়ে দিয়েছে বাংলাদেশি এক প্রবাসী। এদিকে কপিলের ছোট ছেলে গুইসাপকে সান্ডা মনে করে খেয়ে সে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। আজ সকালে গুরুতর অবস্থা দেখা দিলে তাকে সাদিয়া ডেন্টাল হসপিটালে নিয়ে যাওয়া হয়। এক গোপন সংবাদের মাধ্যমে উঠে এসেছে, কপিলের ছেলেকে এর আগে যখন সান্ডার তেল খাওয়ানো হয়েছিল, সেদিন রাত থেকে কপিলের ছোট ছেলের বউ গান গাচ্ছে, এমন সুখ তুমি দিলে গো আমায়, ভুলাতে যে পারবে না মরণ তোমায়। তবে কি রয়েছে এই সান্ডার মধ্যে এবং কেনই বা কপিলের ছেলে বারবার সান্ডার মাংস খেতে চায়, এ নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার সৌদি প্রবাসী কুষ্টিয়া রোনালদো রিপোর্টে। কপিলের পরিবার, কপিলের ছেলে এবং কপিলের মেয়ে সবাই সান্ডার মাংস খেতে পছন্দ করে। আর তাই তো কপিলের মন রক্ষা করার জন্য প্রতিদিন মরুভূমিতে গিয়ে কপিলের মন রক্ষা করার জন্য সান্ডা সংগ্রহ করতে যেত বাংলাদেশি এক প্রবাসী। কিন্তু প্রতিদিন তো সান্ডা খুঁজে পাওয়া যায় না, কিংবা প্রতিদিন এত সান্ডা কোথায় পাবে? এদিকে কপিলের ছোট ছেলে গত কয়েকদিন আগে বিয়ে করেছে। সে মনে করে সান্ডার তেল ডান্ডার উপরে মাখলে আন্ডার উপরে থাকা ডান্ডা দণ্ডায়মান হয়। আর এজন্য কপিলের ছোট ছেলে এখন প্রতিনিয়ত সান্ডার মাংস, সান্ডার তৈল এবং সান্ডার বিরিয়ানি খেতে চায়। এদিকে প্রতিনিয়ত সান্ডার মাংস কোথায় পাবে? আর তাই কপিল এবং কপিলের পরিবারের মন রক্ষা করার জন্য বাড়ি থেকে যাওয়ার সময় বেশ কিছু গুইসাপের মাংস নিয়ে গেছে সেই সৌদি প্রবাসী। অতঃপর কপিল এবং কপিলের ছেলেকে সান্ডার মাংস বলে গুইসাপের গোশত খাইয়ে দিয়েছেন তিনি। জানা যায়, আজ সকাল থেকে কপিল এবং কপিলের ছোট ছেলে প্রচণ্ড অসুস্থ। তবে কপিল মোটামুটি সুস্থ হলেও কপিলের ছেলে কিন্তু এখনও অসুস্থ। তাই তো তাকে নিয়ে যাওয়া হয় সাদিয়া ডেন্টাল হসপিটালে। এদিকে সেদিন সান্ডার মাংস কপিলের মেয়েকে খাওয়ানোর পর কপিলের মেয়ে নাকি কেমন কেমন আচরণ করে, কেমন কেমন অঙ্গভঙ্গি করে। কপিলের মেয়ের এমন কাণ্ড দেখে সেই সৌদি প্রবাসীরও নাকি কেমন কেমন করছে। আরও জানা গেছে, সেদিন রাতে নাকি কপিলের ছেলেকে সান্ডার মাংস খাওয়ানোর পর তার হাতে কিছু সান্ডার তেল দিয়ে দেওয়া হয়েছে। পরদিন সকালে কপিলের ছোট ছেলের বউ গান গাচ্ছে, এমন সুখ তুমি দিলে গো আমায়, ভুলাতে যে পারবে না মরণ তোমায়। সান্ডার তেল খেলে কি এমন সুখ দেওয়া যায় কে জানি, আমরা তো জানি না। তবে বিজ্ঞানী হ্যামিল্টন নাসিমান্টু অনেক রিসার্চ করে দেখতে পেয়েছে, সত্যি সত্যি সান্ডার মাংস এবং সান্ডার তেল লাগালে আন্ডার উপরে থাকা ডান্ডা দণ্ডায়মান হয়। তাই আপনার ডান্ডারও যদি এমন কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই সান্ডার মাংস খাওয়ার জন্য চেষ্টা করবেন। তবে ভুল করেও যেন সান্ডার মাংস খেতে গিয়ে গুঁইসাপের গোশত খেয়ে না ফেলেন, তার দিকে অবশ্যই সচেতন থাকবেন। তা না হলে আপনাকেও কপিলের ছেলের মতো সাদিয়া কিংবা সুমাইয়া ডেন্টাল হসপিটালে পাঠানো লাগবে। রিপোর্টার সৌদি প্রবাসী কুষ্টিয়া রোনালদো ফ্রম নিউজ ভাইয়া।